সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে উত্তর 24 পরগনার Gaighata ব্লকের তিনটি বুথ পরিদর্শন করলেন জেলা শাসক সরদ কুমার দ্বিবেদী। তার সঙ্গে ছিলেন বনগাঁ জেলা পুলিশের police super Dinesh Kumar, Gaighata BDO Niladri Sarkar. জেলা শাসক এদিন ভোট কর্মীদের সঙ্গে কথা বলেন, কোন বুথে কত ভোটার আছে, ভোটের দিন কোনো অশান্তি হয় কিনা বা সমস্ত বিষয়ে খোঁজ খবর নেন তিনি। পাশাপাশি কথা বলেন সাধারণ মানুষের সঙ্গে। সেই ছবি দেখছেন News Bangla 7-এ। জেলা শাসকের পরিদর্শন সম্পর্কে কি বললেন গাইঘাটার বিডিও নীলাদ্রি সরকার, শোনাবো আপনাদের।
আসন্ন যে লোকসভা ইলেকশন আসছে 2024-এর, সেই বিষয়ে স্যার ভিজিট করেছেন। ডিএম স্যার, এডিএম স্যার ছিলেন, যিনি বনগাঁ পিসির আরও এডিএম এলআর স্যার, উনিও ছিলেন, এসডিও ম্যাডাম ছিলেন, আমাদের ডিএমডিসি স্যার ছিলেন বনগাঁ সাব ডিভিশনের। আমাদের এখানে কিছু পোলিং স্টেশন ভিজিট করেছেন, বইকারা, কাজদইপাড়া, কাটাখালি, এগুলো ফুলসরা গ্রাম পঞ্চায়েতে, আর ঢাকুরিয়া উচ্চ বিদ্যালয় বালিকা, এটা চাঁদপাড়া, এইগুলোই ভিজিট করেছেন। এর মধ্যে ঢাকুরিয়া উচ্চ বিদ্যালয় যেটা রয়েছে গার্লসটা, সেটা একটা ভালনারেবল পোলিং স্টেশন এবং সেটা আমাদের চারটে পোলিং স্টেশন আছে ওইখানে, সেই চারটেই আমাদের ফিমেল পোলিং স্টেশন, এই জন্য এই স্যার ভিজিট করেছেন।
আরেকটা বিষয়, প্রথম যে জায়গাটা ভিজিট করলেন সেখানে যারা ছিলেন তারা বলছিলেন যে অনেক ক্ষেত্রে যারা মৃত তাদের কার্ড মানে ভোটার কার্ড বন্ধ হয়নি, তারা যেহেতু আবেদন করেছিলেন, সে বিষয়ে আপনাকে দেখার জন্য ডিএমসি বলেন।
হুম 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 হ্যাঁ, ঠিক আছে। ওইটা ব্যাপারটা হচ্ছে যে যারা এখন ড্রাফট রোলটা ওনাদের হাতে নেই, ড্রাফট রোলটা এখন পলিটিক্যাল পার্টির হাতে আছে এবং আমাদের হাতে আছে। ওনাদেরকে ডাকা হবে, আমাদের যে বিএলওরা রয়েছে, এবং ডেকে নিয়ে তারপরে আমরা আমাদের সঙ্গে ট্যালি করে দেখে নেবো যে ওদের ফর্ম 7 জেনারেট হয়েছিল এবং সেটার কী স্ট্যাটাস আছে, আর না থাকলে এখনও ফর্ম 7 জেনারেট করে ওদেরকে ডিলিশন করা যাবে। এই এবং যেটা নাম ওঠেনি এরকমও যদি কোনো ব্যক্তি থেকে দেখে তাদেরও নাম ওঠানো যাবে, ফর্ম 6 অ্যাপ্লাই করা যাবে। আমাদের এইখানে ফর্ম 6 অ্যাপ্লাই করার লাস্ট ডেট হচ্ছে 26 তারিখে, আমাদের 26শে মার্চ পর্যন্ত হবে, 26শে মার্চ পর্যন্ত আমাদের এখানে তোলা যাবে, সরি 26শে এপ্রিল পর্যন্ত তোলা যাবে, 26শে এপ্রিল পর্যন্ত আমাদের এখানে তোলা যাবে। 6 নম্বরে নাম উঠবে, ঠিক আছে।
তাহলে একটু কম আছে কেন?
কয়েকটা ভোট আছে ওরা বলে।
না, সবার নাম তোলা আছে তো?
হ্যাঁ, নাম সবার তোলা আছে, টোটাল তোলা আছে নাম যারা মানে।
এই যে ডিসেম্বর জানুয়ারি মাসে হলো রোড।
এই এদিকে আসুন না।
ওখানে তো
কত লোকের নাম ডিলিশন হলো?
স্যার, আমার
হ্যাঁ, দুটো পোলিং স্টেশন হলো, এটা কোন পোলিং স্টেশন দেখে বলুন।
নিয়োজন তালিকা
পোলিং স্টেশন।
নাম বাদ দিন।
হ্যাঁ স্যার, মৃত আছে, মেয়েরা বাবার বাড়ি শ্বশুরবাড়িতে ভোটার হয়েছে, সেগুলো শিফটেড করে দিয়েছি। সবাইকে বাড়িতে নোটিশ দিয়ে শিফটেড করে দিয়েছি।